ভাই একটু নাচ দেখান।
আমার দেখে মনে হয় নাচ পারি।
হ্যাঁ, আমার আপনাকে দেখেই মনে হইতেছে।
So I'm in host here, so there are so many people. So first of all, it's my friends, all the is my friends.
যেহেতু ইংলিশে বলছে ঠিকই বলছে। বাংলাদেশ সর্বপ্রথম কবে বিশ্বকাপে অংশগ্রহণ করেছিল?
2001 সালে।
যত দূরে সরে যাও রবে আমার।
বিশ্বের সবচেয়ে বড় মহাসাগরের নাম কি?
আটলান্টিক।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
ভিজে যান নাই?
ভিজতেই তো মজা বেশি।
বলো কি, তুমি সত্যি বলছো?
अगर तुम मिल जाओ
সার্কের সদর দপ্তর কোথায়? কাজী নজরুল ইসলামের কাজী বাদ দিলে কি হয়? তাহলে চাষি, তারপরে কি আসে? তারপরে
হবে না দয়াশঙ্কর, হবে না।
এমনি সবাই বলে সুন্দরী মেয়েদের মাথায় বুদ্ধি কম।
না আপু, আপনি কিন্তু আরো কিউট।
আমি আরো কিউট, আমার সাথে ফ্ল্যাট করতেছে। Hello everyone, this is me Raisa Sultana. Welcome back to another episode of Hajar Takar Proshno. Viewers, আজ আমরা চলে এসেছি রবীন্দ্র সরোবরে এবং বরাবরের মতো আমার সাথে আছে হাজার টাকা। এই Robindro Sorobor থেকে কিন্তু আজ আমরা খুঁজে নিব আমাদের বিজয়ীকে। সো চলুন আর দেরি না করে খুঁজে নেওয়া যাক আজকের বিজয়ীকে। হ্যালো, কি অবস্থা, কি খাচ্ছেন?
আনারকলি।
আনারকলি, এই খাবারটার সম্পর্কে আমি অনেক শুনেছি, এটা খেতে কেমন?
খুব মজা।
খুব মজা। ভাইয়া একটু কাছে আসেন, দুজন কি হন?
ফ্রেন্ড।
ফ্রেন্ড। ঘুরতে এসেছেন?
জি।
বৃষ্টির মধ্যে?
হ্যাঁ।
ছাতা আছে?
না।
ভিজে যান নাই?
ভিজতেই তো মজা বেশি।
ভিজতে আসছেন তাই। আর ভাইয়া কাপুকে নিয়ে ঘুরতে আসছেন?
হ্যাঁ অবশ্যই।
ওকে, আপনাদের নাম কি, কোথায় থাকেন?
আমার নাম অনামিকা, মোহাম্মদপুরে থাকি।
সুজন।
ওমা, মোহাম্মদপুরের লোকজন নাকি অনেক ডেঞ্জারাস। আপু আমি তো এই টাকা নিয়ে এখন ভয় পাচ্ছি। মোহাম্মদপুরের লোকজন তাই সবাই যে বলে মোহাম্মদপুরের লোকজন খুব ডেঞ্জারাস,
সমস্যা নেই, এতটাও খারাপ না। এটা শুধু মুখে মুখেই বলে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
সো আপু, আমি দীপ্ত হাজার টাকা প্রশ্ন টিম থেকে এসেছি। আপনাদের 10টা প্রশ্ন করবো, সঠিক উত্তর দিতে পারলে হাজার টাকা আপনাদের। যাবো?
ওকে।
ওকে। সার্কের সদর দপ্তর কোথায়?
ইউরোপে।
যে দেশটাতে আমি আপনাকে বলি, ওই দেশটার ওয়েদার খুব সুন্দর। না, আমাদের দেশের কাছাকাছি, প্রতিবেশী বলতে পারি, খুব কাছাকাছি, এবং তাদের দেশের ওয়েদারটা খুবই সুন্দর, বাতাসটা একদম ঠান্ডা।
নেপালে।
নেপালের রাজধানী কোথায়?
কাঠমান্ডু।
ইয়েস, তো প্রথম উত্তরটা সঠিক দিয়েছেন, এই 100 টাকা ভাইয়ার জন্য। বাংলাদেশের সংসদ সদস্য সংখ্যার আসন কতটি?
350।
33টি।
আপু কত বলেছেন?
333।
ভাইয়া?
350।
কোনটা লক করব?
ওরটাই করেন।
কারটা লক করব?
আচ্ছা, ওরটা করুন।
আর ভাইয়া বলছেন আপুরটা। কারটা লক করব আমি?
ওরটা, ওরটা।
ওরটা। আর ভাইয়া কারটা করব? আমি 5 গুনবো, এর মধ্যে আপনারা ডিসাইড করে ফেলেন কারটা লক করব।
ঠিক আছে, আমারটাই করেন।
অভিনন্দন, ভাইয়ারটাই সঠিক হয়েছে। দুইজন বলতেছে দুইজনেরটা। আচ্ছা, বাংলাদেশ সর্বপ্রথম কবে বিশ্বকাপে অংশগ্রহণ করেছিল?
2001 সালে।
বলো কি, তুমি সত্যি বলছো?
ওরটাই।
2001 সালে? না, 2001 সালে না।
না, 98-এ টেস্ট মর্যাদা পেয়েছে, তারপর 2002 সালে হবে।
তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
আপু?
আচ্ছা, ওরটাই।
আচ্ছা, এরা কেউ উত্তর বলে না, আপু বলে ভাইয়ারটা, ভাইয়া বলে আপুরটা। তাহলে আমরা 2002 আর 1 লক করব, তাই তো?
না, 2002 হবে, একে বিশ্বকাপ হয়নি।
2002। আর আপু?
আচ্ছা, 2002।
এটা ফাইনাল অ্যান্সার। আমরা এবার কাউন্টডাউনে যাবো, কারণ আমি কিন্তু অনেক সুযোগ দিয়েছি। 5, 4, 3, 2, 1 and 0।
3, 7, 11, হ্যাঁ 3-এ।
So sorry. জাতিসংঘের সদর দপ্তর কোথায়?
জানি না।
একটু চেষ্টা করেন। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? আমি একটু হেল্প করব।
আচ্ছা, ইংলিশে করতে পারবেন?
The city that never sleeps.
New York.
Yes, congratulations. এই 100 টাকা আপু আপনার জন্য। ওকে, ওরা 11 জন চলচ্চিত্রের পরিচালক কে ছিলেন? আপনি দুইটা উত্তর দিতে পারবেন, সঠিক হলে আমি নিয়ে নিব।
না, আমি জানি না এটা।
হ্যালো ভাইয়ারা, কি অবস্থা, কেমন আছেন?
জি হ্যালো। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথায় গিয়েছিলেন এই বৃষ্টির মধ্যে? এখানে কি করছেন?
বৃষ্টি বইলে ঘুরতে আসছি।
এমনি ঘুরতে
ও, বৃষ্টি বলে ঘুরতে আসছেন?
হ্যাঁ,
একা আসছেন না? সাথে দেখলাম কয়েকজন ছিল, তারা কই?
তারা পলাইছে।
কেন বলাইছে?
কজ আপনি কি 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 না কি জিজ্ঞেস করেন তাই।
আল্লাহ, আমাকে দেখে কি মনে হলো আমি কি না কি জিজ্ঞেস করবো? আপনি অনেক লজ্জা পাচ্ছেন?
না না না।
তাহলে আপনি কি কম কথা বলেন?
জি।
আচ্ছা, বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে ঘুরতে আসছেন, বৃষ্টি দেখে ঘুরতে আসছেন?
না, আমি ছাতা নেই না, ওরা আসছে, আমি তো বৃষ্টি উপভোগ করতে আসছি।
আর আপনি ছাতা নিয়ে ঘুরতে আসছেন?
না, আমার ছাতা অন্যজন নিয়ে গেছে।
এইটা কার ছাতা?
এটা অন্যজনের ছাতা।
কার ছাতা?
ওর মনে হয়। কার এটা?
না, আমার তো ছাতাই নেই।
এইটা কার ছাতা?
এটা ওদের ছাতা।
মানে আপনারা কি ছাতা চুরি টুরি করছেন বাই এনি চান্স?
না না না,
না না, এটা
তাহলে
আমাদের ছাতাই নিজেদের মধ্যে এক্সচেঞ্জ হয়ে গেছে।
এইখানে নাচ করতে পারেন কি?
আমি মানে ও পারবে সম্ভবত।
ভাই একটু নাচ দেখান।
আমার দেখে মনে হয় নাচ পারি।
হ্যাঁ, আমার আপনাকে দেখেই মনে হইতেছে আপনি নাচ করতে পারেন, একটু নাচ দেখান।
এই তো গুড।
নাচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যেভাবে হোক, আপনি
নাচে এইভাবে ডান পা বাম পা করলে না নাচ হয়ে যায়।
আরে গান শুরু কর একটা।
যেভাবে নাচতে পারেন।
আমি কি জানি না, জীবনে নাচিনি।
আরে ভাঙা গলা গান শুরু করতে হয়েছে তোদের।
গান গাই, গান তবুও গাওয়া যায়, বাট
ওকে ফাইন, তাহলে গানই গান, আর সাথে অল্প একটু নাচবেন।
অল্প একটু নাচবো, অল্প একটু কি
হ্যাঁ হ্যাঁ, না,
গানে গান।
শেষ।
okay okay okay, done done done.
আচ্ছা ওইটাই ওইটাই।
তুমি আর তো কারো নও, শুধু আমার, যত দূরে সরে যাও রবে আমার স্তব্ধ সময়টাকে ধরে রেখে, স্মৃতির পাতায় শুধু তুমি আমার, তবে আজ এত একা কেন?
ওকে ফাইন, আমরা এখন কোশ্চেন অ্যান্সার পর্বে যাব। জাতিসংঘের সদর দপ্তর কোথায়?
New York.
Congratulations, মানে আমি তো এসেই এমন মানুষজনকে ধরছি। ওকে,
ট্যালেন্ট ট্যালেন্ট।
দাঁড়া ভাই, নয়টা আছে কেন?
কি মনে হচ্ছে নয়টার উত্তর দিতে পারবেন?
অবশ্যই না।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
এত কনফিডেন্সের সাথে অবশ্যই না।
কেউই পারবো না আমরা মনে হয় সম্ভবত।
আচ্ছা দেখা যাক, দেখা যাক।
দেখি।
আচ্ছা, বাংলাদেশ সর্বপ্রথম কবে বিশ্বকাপ খেলেছিল?
2002 মেবি, 2 or 3, 98 না 2002?
আমি জানি না।
অনেক ফুটেজ দিয়ে ফেলছি ভাই, তাড়াতাড়ি 2002 লক করব।
2002,
5 4।
1999।
কংগ্রাচুলেশনস, মানে আমি ফোরে আসার পরে আপনি সঠিক উত্তর কিভাবে দিলেন বলেন? এটা কি মানে
এটা মাথায় আসলে ভাবছিলাম একটু শোটা ইন্টারেস্টিং।
এটাই পাওয়ার অফ ঢাকা ভার্সিটি।
ও মা, এই শো ইন্টারেস্টিং বানানোর জন্য ভুল উত্তরও দিচ্ছেন। পোশাক রপ্তানির দিক থেকে বিশ্বে বাংলাদেশ কততম স্থানে আছে?
Maybe first,
প্রথম।
প্রথম স্থান।
প্রথম।
প্রথম।
প্রথম আমরা লক করছি, ঠিক আছে? 5 4 3 2 1 and 0। We are extremely sorry.
Second maybe.
বাংলাদেশের সংসদ সদস্য সংখ্যা কয়জন?
300 তো নাকি?
আমরা কাউন্টডাউনে যাব। 5 4 3 2 1 and 0। 11 জন চলচ্চিত্রের পরিচালক কে ছিলেন? আচ্ছা, আমি আপনাকে হেল্প করি। তার নামের প্রথমে চাষি আছে, তারপরে কবির নাম, কবির নাম চিন্তা করেন। বাংলাদেশের সবচেয়ে ফেমাস দুজন কবির নাম চিন্তা করেন। বাংলাদেশের দুজন ফেমাস কবির নাম জানেন না?
হ্যাঁ হ্যাঁ, চিন্তা করছি।
বলেন।
রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম,
আর হ্যাঁ, তাহলে চাষি কাজী বাদ দিলে কি হয়?
শিরবি,
চাষি
শাসিন্দ্র
হবে না দয়াশঙ্কর, হবে না।
কাজী নজরুল ইসলামের কাজী বাদ দিলে কি হয়?
নজরুল,
তাহলে চাষি, তারপরে কি আসে?
চাষি নজরুল,
তারপরে চাষি নজরুল,
চাষি নজরুল,
চাষি নজরুল আলম অথবা চাষি নজরুল ইসলাম, চাষি নজরুল খান।
চাষি নজরুল ইসলাম।
ও, অনেক কষ্টে অনেক কষ্টে উত্তরটা শুধু বলে দেওয়া বাকি ছিল।
ওকে।
আচ্ছা, পোশাক রপ্তানির দিকে বিশ্বে বাংলাদেশ কততম স্থান অধিকার করেছে?
দ্বিতীয়।
দ্বিতীয়। অভিনন্দন আবারও। ভালোই তো। আপু, আপনার নাম কি?
অর্থি বিনতে আকবর।
আচ্ছা, কোথায় থাকেন?
জুরাইন থাকা হয়। জুরাইন।
চুড়াইন। এখানে কি ঘুরতে এসেছেন?
না না, ক্লাস ছিল।
বিশ্বের সবচেয়ে বড় মরুভূমির নাম কি? খুবই একটু নামটা একটু ডিফিকাল্ট, বাট আমরা খুব নামটা শুনেছি এবং শুনেছি খুব ভয়াবহ। কিরকম? সরেয়া দিয়ে শুরু, সরেয়া দিয়ে শুরু,
সরিয়া।
বিশাল বড় এরকম একটা জায়গা, সরেয়া দিয়ে নাম। আমরা এবার কাউন্টডাউনে যেতেই হবে আপু আমাদের। 5, 4, 3, 2, 1 and 0। Extremely sorry আপু। ভাইয়া, আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি?
অপশন দেওয়া যাবে?
রাশিয়া, চীন, সুইজারল্যান্ড, ইন্ডিয়া।
চীন।
আচ্ছা, আপনাকে একটা লক করতে হবে। আমি যেহেতু চারটা বলেছি, আপনাকে একটা লক করতে হবে। আপনি কি চীন ফিক্সড? আমি কাউন্টডাউনে যাবো, যেহেতু আমি চারটা ক্লু দিয়েছি ভাইয়া।
আচ্ছা, Russia. Russia fixed.
Russia fixed নাকি চীন ফিক্সড?
Russia fixed.
অভিনন্দন ভাইয়া আপনাকে, রাশিয়া is the right answer. আচ্ছা, বিশ্বের রপ্তানি বাজারে বাংলাদেশ পোশাকের দিক থেকে কততম স্থান অধিকার করেছে?
দ্বিতীয়।
আবারও সঠিক উত্তর ভাইয়া। আচ্ছা, জাতিসংঘের সদর দপ্তর কোথায়?
অপশন দেওয়া যাবে?
অপশন দিব নাকি আপনাকে আমি একটু ক্লু দিব?
Clue.
The city that never sleeps.
Los Angeles.
সেই শহরকে বলা হয় সেই শহর কখনো ঘুমায় না, 24 ঘন্টা জেগে থাকে। The city that never sleeps.
New York.
Yes. ভাই কি একটু নার্ভাস?
কিছুটা।
আচ্ছা, সার্কের সদর দপ্তর কোথায়? আমাদের প্রতিবেশী দেশ।
ভারতে।
প্রতিবেশী দেশ।
আমার মাথায় আসতেছে না।
একটু রিল্যাক্স হন, একটু রিল্যাক্স হন, এত প্যানিক কেন করতেছেন? আমি তো আপনাকে অনেক হেল্প করতেছি।
নেপালে।
আচ্ছা, নেপালে, কিন্তু নেপালের রাজধানীর নাম কি?
কাঠমান্ডু।
তাহলে পুরো অ্যান্সারটা কি হবে?
কাঠমান্ডুতে।
ইয়েস, আবারও ভাইয়া। আচ্ছা, এবার যাব, ওরা 11 জন চলচ্চিত্রের পরিচালক কে ছিলেন?
এটা আমি দেখিনি।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? সবাই কোথা থেকে এসেছেন?
আমরা এক এক জায়গায়
আইএলটিএস এর কোচিং করে মেন্টরস থেকে।
ও মা, আমি কাদের কাছে এসেছি আজকে, তো সব টাকা আপনারা নিয়ে নেবেন মনে হচ্ছে।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, সবাই কি friend?
Yes.
Yes, classmates.
Class. Okay, কার নাম কি ঝটপট বলে ফেলেন।
I am Jubair.
Almiraj.
Priyantika.
Kausar. Siam.
Tanvir.
Tanvir. Okay, so আমি আপনাদের এখন 10টা প্রশ্ন করবো, আপনারা টিম সহ পার্টিসিপেট করতে পারবেন, ঠিক আছে? আর আপনারা যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে এই 1000 টাকা
আমাদের।
আমাদের।
কি মনে হচ্ছে?
ইনশাআল্লাহ পাবো।
জোরে বলেন তো, আমরা পারবো? ইয়েস, তারা পারবে। বাংলাদেশে জাতীয় সংসদ সদস্যের সংখ্যা কতজন?
350।
সরি?
350 জন।
333।
333।
333।
333।
ভাইয়া, this is for you. ভাইয়া কিন্তু সঠিক উত্তর দিয়ে ফেলেছে। আচ্ছা, বাংলাদেশ সর্বপ্রথম কবে বিশ্বকাপে অংশগ্রহণ করেছিল? ক্রিকেট বিশ্বকাপ সর্বপ্রথম বাংলাদেশ কবে খেলেছিল? আপু বলেন। সবাই বলে সুন্দরী মেয়েদের মাথায় বুদ্ধি কম, তাড়াতাড়ি বলেন।
1998। 1998।
এই আপনি কিন্তু ফোন দেখা যাবে না, খবরদার। আচ্ছা, আমরা এটা কি লক করব?
আচ্ছা,
ও, আবারও সঠিক উত্তর দিয়েছেন ভাইয়া। গুড। পোশাক রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশ বিশ্বে কততম স্থান অধিকার করেছে?
দ্বিতীয়। দ্বিতীয়। দ্বিতীয়।
দ্বিতীয়।
কে সঠিক উত্তর আগে দিয়েছে?
আমি দিছিলাম মনে হয়, নাকি ভাইয়া দিছে?
অভিনন্দন আবারও।
ওয়াও।
সার্কের সদর দপ্তর কোথায়? আমাদের প্রতিবেশী দেশ
চায়না। না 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 না, নেপাল।
আচ্ছা, নেপালের রাজধানী কোনটা?
কাঠমান্ডু।
আচ্ছা, নেপালের কাঠমান্ডুতে, তাই তো? ওকে, তাহলে ভাইয়া নেপাল বলেছে, আপনার রাজধানী বলেছেন, এই টাকাটা কাকে দিব?
নেপালকে দিয়ে দেন, সমস্যা নাই।
ওকে ওকে, নো নো, গো।
সাপ্লায়ার সব জায়গায়।
ভাইয়াকে?
হ্যাঁ, ইয়েস ইয়েস
দিয়ে দেন, দিয়ে দেন, হইছে দেন।
না, এখন আমি তো কনফিউজড। ভাইয়া বলছে নেপাল, ভাইয়া বলছে কাঠমান্ডু, বাট ওটা আসলে নেপালের কাঠমান্ডুতে। এখন কাকে দেওয়া উচিত আপনারা বলেন?
ওকে দুজনকে অর্ধেক অর্ধেক ছিঁড়ে দেন।
আচ্ছা, দুইজনকে দুইজনকে 50-50। কেমন লাগছে আপনাদের?
অনেক ভালো লাগছে, এটা রাখেন, আচ্ছা, এটা আমার কাছে থাকুক, পরে আমরা
অনেক ভালো লাগছে। ওকে, বিশ্বের সবচেয়ে বড় মহাসাগরের নাম কি?
আটলান্টিক।
আটলান্টিক মহাসাগর।
প্রশান্ত মহাসাগর।
ওকে, ঠিক আছে। ওকে, ইয়েস।
ভাই সমানে যায়নি এখন।
কত কত কে কত আছেন? টাকা দেখি, টাকা গুনেন, টাকা গুনেন।
300 200।
300 200 কত হইছে?
500।
500। এখন আমি যদি বলি এই পাশ থেকে শুধু উত্তর দিতে হবে, তখন কি করবেন?
কিছুটা তো স্যাক্রিফাইস করতে হবে আমাদের।
হ্যাঁ, মানে এরা পারে না কিছু, তাই তো?
সমস্যা নাই, আমরা
পারবে, আমরা সাপোর্ট দিচ্ছি।
আমাকে একটু বলেন তো, এরা কিছু পারে না? না হ্যাঁ, ক্লাসে পারে কিছু?
না পারে সব কিছু। হ্যাঁ, ক্লাসে আপনি ইংলিশে ফ্লুয়েন্ট শুনলে।
আচ্ছা আপু, একটু একটু এদিকে আসেন, এদিকে আসেন।
আপু হচ্ছে টপার।
এই, আপনি আমার কাছে একটু আসেন, একটু ইংলিশে কিছু বলেন না।
হ্যাঁ বলো, শুরু করো।
একটু ইংলিশে কিছু বলেন না, যা মন চায় বলেন।
কি বলবো?
English একটু কিছু বলেন।
He give me the host. So I'm in host here. So there are so many people. So first of all, it's my friends. All the is my friends. So we are come to the when done our education in mentors. Now we are come here for chilling. So that's it. And suddenly we saw the Deepto TV, and they are told us to performance in here, and that's why we're here. Thank you so much.
যেহেতু ইংলিশে বলছে ঠিকই বলছে, যেহেতু ইংলিশে বলছে ঠিকই বলছে।
See you don't for mind. See you not for mind.
See you not for mind, যেহেতু ইংলিশে বলছে ঠিকই বলছে। ওকে, বিশ্বের সবচেয়ে বড় মরুভূমির নাম কি?
Sahara মরুভূমি।
সাহারা মরুভূমি।
সাহারা মরুভূমি।
কি মনে হয়? কে দিছে উত্তর? দিছে কে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপু আমি আপনাকে একটা প্রশ্ন বলে দিব, আপনি উত্তরটা দিয়েন, নাহলে একদমই মান সম্মান থাকবে না আমার। ঠিক আছে?
আপু পরবর্তীতে একটা লজ্জায় পড়ে যাবে।
লজ্জায় পড়ে যাব। এমনি সবাই বলে সুন্দরী মেয়েদের মাথায় বুদ্ধি কম।
না আপু, আপনি কিন্তু আরো কিউট।
আমি আরো কিউট, আমার সাথে ফ্ল্যাট করতেছে।
না আপু কিন্তু অনেক কিউট। আপুকে আমার খুব ভালো লাগছে।
আমাকে খুব ভালো লাগছে। একে কে
আপু আপনার জন্য কিন্তু আমরা ফুল নিয়ে আসছি।
তাই কই
ফুলটা একটু দাও তো।
Please,
মিরাজের ব্যাগে আছে। আপু ফুলটা কত যত্ন করে
ও, এখন ফুলটা আমাকে পরিয়ে দিবে কে? আপনি না আপনি?
আমি পরিয়ে দিব।
এই অবেলায় তোমারই কাছেতে নীরব আকাশে ভেসে যায়। কোনটা গাবো?
अगर तुम मिल जाओ
হায় হায়, ফুলটা
না ছোড় দেंगे हम। দেন দেন জুবায়ের হয়েই গেল, পেয়েই গেলে।
হয়েই গেল,
Congratulations, congratulations.
Rakhi Bandhan লাগতেছে। 1000 মে মেরি বেহনা হে। এই কি একটু 1000 মে মেরি বেহনা গান তো।
প্রাইজ বন্ড দিছে সেইখান থেকে হয়ে গেল, আর এটা তো হতেই পারে।
ও মাই গড।
ওকে আচ্ছা, সো আমরা এখন নেক্সট কোশ্চেনে যাব। ওরা 11 জন চলচ্চিত্রের পরিচালক কে ছিলেন? কে ছিলেন?
ওরা 11 জন চলচ্চিত্র
চাষি। আমি একটু হেল্প করি।
নজরুল ইসলাম। চাষী নজরুল ইসলাম।
সঠিক উত্তর। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? ভাইয়া চুপ।
New York.
Yes. আপনি কি করতেছেন?
সাপোর্ট।
সাপোর্ট।
1 থেকে 10 চলে যাবে, সে শুধু আমাকে সাপোর্টই দেবে।
তাই?
সাপোর্ট, হ্যাঁ।
আচ্ছা, আমি কিন্তু একটা জিনিস দেখেছি, সেটা হলো আপনারা কিন্তু কেউ চাইলে একজন এই পাশে আসতে পারেন। কেন বলেন তো?
Tanvir, come here.
হ্যাঁ, এই যে আপুর পাশে দাঁড়াইলেই সে কিন্তু উত্তর দিতে পারতেছে।
We need more support.
হ্যাঁ,
আমি তো তা জানি না, আমি তো ভাবছি যে সাপোর্ট দেওয়া লাগবে মনে হয়।
ওকে, আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় দেশ কোনটি?
রাশিয়া।
অভিনন্দন। আচ্ছা আচ্ছা আপু, না ওখান থেকে আমি দেখতেছি শুধুমাত্র সবাই মেয়েদের সাপোর্ট করে, এটা কি উচিত?
কি ভাইয়া?
কি কি ভাইয়া আপনারা শুধু, হ্যাঁ না না
হ্যাঁ উনি আগে দিছে।
আপনিও মেয়েদের পক্ষে?
হ্যাঁ।
আমি সাপোর্ট নিলাম, তাও সে মেয়েদের পক্ষে। আমি চেয়েছি আপনি উত্তর দেন, কিন্তু হ্যাঁ পারিনি, তবে আপনি এখন উত্তর দিতে পেরেছেন।
পারেননি। I have more supporter.
আচ্ছা, আপনি ইংলিশে একটা গান শোনান, লাস্ট একটা আছে, আমি ইংলিশে একটা গান শুনতে চাই।
পারি না।
বাংলায় গান শুনতে শুনতে দীপ্ত টিভির অডিয়েন্স বোরিং হয়ে গেছে, আপনি এখন একটু ইংলিশে গান শোনান।
না আমি পারি না।
তুমি সারাদিন আমাদের স্পিকিং ক্লাসে শোনাও।
না না না,
প্লিজ প্লিজ প্লিজ, সবাই রিকোয়েস্ট করেন প্লিজ আপু। আবার আবার সবাই প্লিজ আপু। গান গাবেন না আপনারা? একটু গান গাইলে ভালো হতো।
গায়ে দাও না একটা লাইন ওই যে চলে আসছে আমাদের।
আচ্ছা। ওকে, সাহসী নারী চলে এসেছে, প্লিজ প্লিজ আপু আপনি এদের একটু মান সম্মানটা বাঁচান, একটু ইংলিশে গান গান প্লিজ, ধরেন এটা।
ইংলিশে।
Every night in my dream, I see you, I feel you.
আপনার তো full time
That is how I know you. Go on far across the distance and spaces between us. You have come to show you. Go on. Thank you.
Thank you so much. সবাই একটু হাততালি। আচ্ছা, এবার আপনি আমাদের সাথে পার্টিসিপেট করতে পারেন, আসেন।
ওকে।
আর ভয় নেই।
আর ভয় নেই।
মানে আপু ভয় পাইতেছিল এতক্ষণ, 100 টাকা।
এখন আর মাত্র কি মনে হচ্ছে?
নিয়ে যাবো, এই যে এই দুজনেই নিয়ে যাবো।
ওকে, শিওর।
আমরা পাল্লা ভারী করছি না, ওই যে আপু আরেকজন আসছে,
চারজন পাঁচজন, আমরা দুজন।
No, we are not giving team.
মুক্তিযুদ্ধের সময় দুইজন নারীকে বীর প্রতীক পদে ভূষিত করা হয়েছিল। দুইজনের নাম বলতে না পারলেও একজনের নাম বলতে পারলেই হবে। আচ্ছা আমি বলি, তার নামের শুরুতে এমন একটা বিষয় আছে যেটা আমরা আকাশে দেখি। আকাশে দেখি। আরে আমার কথা শুনেন, আকাশে দেখি। হেল্প করতেছি, টাকা দিতে চাচ্ছি। জ্যোৎস্না বেগম। আকাশে দেখি।
তারামন বিবি।
Yes, congratulations! অবশেষে আমরা পেয়ে গিয়েছি 1000 টাকা প্রশ্নের আজকের বিজয়ী টিমকে। Congratulations once again. কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে আপু।
অনেক ভালো লাগছে।
আবার আসবেন, প্রতিদিন আমরা এখানে আসি, আপনি প্রতিদিন আসবেন।
আমরা আপনাদের জন্য প্রয়োজনে প্রতিদিন এইখানে ক্লাস শেষে এসে ক্লাস মিস করে দেবো, কোনো সমস্যা নেই, don't worry.
কেমন লাগলো আপনাদের সবাই? এবং 1000 টাকা দিয়ে কি করবেন তাড়াতাড়ি বলে ফেলেন।
এখানে হচ্ছে যা পাবো, যেমন পিৎজা, তারপর হচ্ছে গিয়ে স্ন্যাক্স আইটেম। হ্যাঁ অবশ্যই, আপনাকে না নিয়ে তো আমি খাবোই
কি জন্য আপনাকে?
আপনারা দুজন ওকে নেবেন না?
আপনার জন্য একজন স্পেশাল কেউ, আমাদের জন্য কেউ নাই।
আহারে, okay, thank you so much.
বেচারে।
So viewers, অবশেষে আমি ফুল পেয়ে গিয়েছি এবং আমাদের ফুল টিম আমরা পেয়ে গিয়েছি আজকে হাজার টাকা প্রশ্নের বিজয়ী টিমকে। নেক্সট এপিসোডে আপনারা আমাদের কোথায় দেখতে চান কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন। আমরা হাজার টাকা প্রশ্নের টিম পৌঁছে যাব আপনার ঠিকানায়।